আমাদের সমাজে সবসময় নারীদের দোষটাই বেশি থাকে, কারণ নারীদের কথায় কথায় দোষ, পায়ে পাড়া দিতে দিতে দোষ, সব কিছুতেই নারীদের একটা সবসময় দোষ থাকে। কিন্তু এই জিনিসটা চিন্তা করে না নারীরা দোষীর ভাগ কেন হয়। হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি তো সবসময় ভালো দলে, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। নারীরা সবসময় দোষের বাগী হয়, মানে যত দোষ নন্দ ঘোষ, পুরুষের কখনো দোষী হয় না। আপনি একটা পুরুষ দেখবেন যত কর্ম করুক না কেন, দিন শেষে একটা নারী কোনো একটা ভুল করলে সেখানেই দোষটা হয়। কিন্তু কেন একটা নারীকে কেন এত দোষ দেওয়া হয়? কিন্তু একটা নারী যখন খারাপ করে তখন সে অতিরিক্ত খারাপ হয়ে যায়। এখন নারী খারাপ কেন হয়, এটা কি কখনো কেউ চিন্তা করছেন? করেন নাই। একটা নারী সবসময় চায় সে ভালো থাকতে, ভালো রাখতে, কিন্তু একটা পুরুষের জন্য কিন্তু খারাপ হয়ে যায়। এখন বলতে পারেন যে কেন পুরুষের জন্য নারী খারাপ হয়ে যায়? একটা মেয়ে যখন সংসার পাতে, সংসার শুরু করে, নতুন জীবনে দাম্পত্য জীবন শুরু করে, সেখানে যখন সে সংসারটা সুন্দরভাবে গুছাতে যায়, তখন দিন শেষে দেখা গেছে হয় তার ছেলের মানে বাবা মা সমস্যা করে, বা বোনরা সমস্যা করে, বা ছেলে নিজেও সমস্যা করে। একটা ছেলে যখন নিজের ঘরে বউ রেখে অন্য নারীতে আসক্ত হয়ে যায়, অন্য নারীর দিকে তাকায়, তখন ঘরের বউ যতই আটকানোর চেষ্টা করুক না কেন, তখন ঘরের বউ কিন্তু ভালো লাগে না। সে একটাই ভাবে যে ঘরে তো বউ আছেই, বাহিরেরগুলো একটু দেখি। এই যে বাহিরে সে দেখতেছে দেখতেছে বারবার, ঘরের বউ একদিন দুই দিন তিন দিন সব দিন সহ্য করার পরে যখন মুখ খুলে তখনই সে খারাপ হয়ে যায়, তখনই তাকে আঘাত করা হয়, তখনই তার উপরে মানসিক টর্চার করা হয়। কিন্তু একটা কথা কি একটা পুরুষ কখনো চিন্তা করে যে একটা আমি যখন ঘরে বউ রেখে বাহিরে কোনো মেয়ের দিকে তাকাবো, এটা যেমন আমার বউ সহ্য হয় না, আমার বউ যখন ঘরে আমাকে রেখে অন্য পুরুষের দিকে তাকাবে, আমার কি সহ্য হবে? হবে না তো। কারণ একটা মেয়ে দুনিয়ার সব কিছুর ভাগ দিলেও স্বামীর ভাগ কখনোই দিতে পারে না। এটা আমরা সবাই জানি, সেটা আমার মা খালা সব মানে রীতিতেই এটাই হয়ে আসছে, এটাই সত্য। ঠিক তেমনিও একটা পুরুষ তার স্ত্রীর ভাগ কাউকে দিতে পারে না। এটা এটা বললে ভুল হবে, সব পুরুষ না, সব পুরুষ খারাপ হয় না। যারা দিতে পারে তারা ঘরে বউ রাখার পরও দিতে পারে। কিন্তু একটা নারী যখন সেটা নিয়ে প্রতিবাদ করে, সেটা নিয়ে কথা বলে, তখন সে নারী খারাপ হয়ে যায়। সেই কারণে নারীর দোষটা বেশি থাকে। আবার একটা সংসারে গেলে শ্বশুর শাশুড়ি বলেন, ননাস ননদ দেবর সবাই যখন খুব টর্চার করে, একটা মানুষ সহ্য করতে করতে ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন যখন মুখ খুলে তখনই কিন্তু তার দোষ হয়ে যায়।
এখন আমার কথা হচ্ছে, সব জায়গায় কেন নারীরাই দোষারোপ হবে? মানে তাদের দোষটাই কেন বেশি থাকবে? পুরুষের কি দোষ নাই? এই সমাজে পুরুষের কারণে বেশিরভাগ নারী খারাপ হয়। তবে হ্যাঁ, সব পুরুষ সমান না, আমি বারবার বলছি সব পুরুষ সমান না, সব নারীও সমান না। কিছু কিছু নারীর জন্যও কিন্তু পুরুষরা খারাপ হয়, আবার কিছু কিছু পুরুষের, বেশিরভাগই পুরুষের জন্য নারীরা খারাপ হয়। তাই আমার মনে হয় প্রত্যেকটা সম্পর্কে স্বামী যেমন স্ত্রীকে সম্মান করা উচিত, স্ত্রীকেও স্বামীকে সম্মান করা উচিত। স্ত্রী মানে, ঘরের বউ মানেই কোনো দাসী বান্দি নয়, কোনো পণ্য নয়। সে সৌন্দর্যের প্রতীক, সে সম্মানের প্রতীক, কারণ সেই নারী আপনার সন্তানের জননী। একটা নারীর জন্যই আপনি আপনার সন্তানের মুখ দেখতে পাচ্ছেন, আপনি আপনার পিতৃত্বের স্বাদ পাচ্ছেন। তাই আমি মনে করি প্রত্যেকটা নারীকে সম্মান করা উচিত। একটা নারী যদি খারাপও থাকে, তাকে ভালোবাসা দিয়ে আপনি ভালো, মানে তাকে ভালোবাসা দিয়ে ভালো করতে পারবেন। একটা নারী কীভাবে, নারীর চাহিদা কিন্তু সব নারীর চাহিদা কিন্তু এক না। কিছু নারী কিন্তু স্বামীর ভালোবাসাতেই সুখী হতে চায়, আর কিছু নারীকে আপনি হাজার কিছু দিলেও সেখানে সুখ পাবেন না। তো আমি বলবো একটা কথাই, যে কোনো নারী হোক না কেন, নারীকে সম্মান করুন। যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসা দিন, তাকে ভালোবাসা দিয়ে আগলে রাখুন। অনেক অনেক ধন্যবাদ এতটা সময় আমার সাথে থাকার জন্য। আমি জানি না আপনাদের মতামত কী, বা আমার এই মতামতে আমার কথায় কে কী মতামত করবেন। তবে আমি এটা লাস্ট আমি একটা কথাই বলবো যে একটা নারী আপনি যদি সুন্দর করে সম্মান করতে পারেন, সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, সে কিন্তু আপনার সৌন্দর্য মতো করেই থাকবে। কিন্তু আপনি যখন একটা নারীকে অবহেলা করবেন, তখন সে কিন্তু তার অন্য একটা রূপ ধারণ করবে। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।